নমস্কার বন্ধুরা, আমি Pranabesh, আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা PLQ twenty আমার সামনে রাখা আছে। তো অনেক বন্ধুদের প্রশ্ন থাকে যে আমার মেশিন অফলাইন বা অনলাইন কীভাবে করব। তো আমি এই ভিডিওটা কেবলমাত্র অনলাইন থেকে অফলাইন কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিও ভিডিও দেখতে পাচ্ছেন মেশিনটি অন আছে, মেশিনটির মডেল নাম্বার PLQ twenty. সমস্ত ইপসনের পিএল যে মডেলগুলি আছে তাতে প্রায় সমস্ত প্রসেসটা প্রায় সেম, একটু নামগুলো একটু আলাদা আলাদা হয়। তো সেটা আমি আজকের আমাদের PLQ twenty থেকে কীভাবে আপনি অফলাইন থেকে অনলাইন, অনলাইন থেকে অফলাইন করবেন সেটা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব ভিডিওর দিকে। তো ভিডিও শুরু করার আগে আরেকবার প্রত্যেকদিনের মতো বলবো, যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখছেন বা দেখতে পা এই চ্যানেলে নতুন এসছেন, তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি মেনলি, তারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে, কাজে লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করে এবং যাদের দরকার তাদের কাছে শেয়ার করে আমাকে হেল্প করবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে প্রিন্টারটি বন্ধ করব। প্রথমে প্রিন্টারটি বন্ধ করে নিতে হবে। বন্ধ করে নেওয়ার পরে এখানে দেখছেন এফ ওয়ান আর এফ টু দুটো বোতাম, তিনটে বোতাম আছে, তার মধ্যে দুটো বোতাম এফ ওয়ান আর এফ টু। আমাদের কি করতে হবে, এই এফ ওয়ান আর এফ টুকে চেপে ধরে অন্য হাত দিয়ে আমাদের এটা মেশিনটা অন করতে হবে। যেহেতু আমার এক হাতে ফোন আছে, তো আমি তো ওরকমভাবে দেখাতে পারবো না, তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এফ ওয়ান আর এফ টুকে আপনাকে এভাবে চেপে ধরতে হবে। এইভাবে চেপে ধরার পরে সিম্পল সিম্পল এখানে এই পাওয়ার বোতামটা আছে, পাওয়ার বোতামটাকে আপনারা অন করে দেবেন। অন করে দিলে কিছু আওয়াজ হবে। আওয়াজ হওয়ার কিছুক্ষণ পরে আওয়াজ হওয়ার কিছু কিছুক্ষণ এভাবে আওয়াজ হবে, আওয়াজ হতে হতে বন্ধ হয়ে যাবে। এবার রেডি মেশিন রেডি অপশান আসবে, না আসতেও পারে। আওয়াজ বন্ধ হয়ে গেলে আপনারা কি করবেন, একটা সিম্পলি সাদা কাগজ, সিম্পলি সাদা কাগজ, যেটা এমনি এ ফোর সাইজের সাদা কাগজ আপনারা এতে দিয়ে দেবেন দিয়ে দেবেন তারপর এরকম টেনে নেবে। টেনে নেওয়ার পরে দেখবেন কিছু লেখা হচ্ছে। লেখা হলে একটা জিনিস দেখবেন, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এফ ওয়ান চাপলে কিন্তু এফ ওয়ান চাপলে কিন্তু সেট হয়, আর এফ টু চাপলে কিন্তু মানে পরিবর্তন হয়। তো এখন দেখুন এখানে আমার ইংলিশের নিচে কিন্তু দাগ দেওয়া আছে, তাহলে আমাকে আমি ইংলিশ ভাষায় কাজ করব, তাহলে এখানে আমাকে যদি ইয়েস হয়, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ইয়েস হলে, আমি যদি নো হতো তাহলে এফ ওয়ান চাপলে কিন্তু আমার এটা পরিবর্তন হতে হতে থাকতো, আর এফ টু চাপলে আমার কিন্তু এটা পরিবর্তন হয়ে গেছে। এফ টু চাপলে ইয়েস, অর্থাৎ আমার এখানে এফ টু চাপতে হবে। প্রথমে এফ টু, আপনাদের ইংলিশের নিচে যদি দাগ থাকে তাহলে এফ টু চেপে দেবেন। এফ টু চাপার পরে এখানে আসছে কী আছে, প্রিন্ট কারেন্ট সেটিং। এখানে দেখতে পাচ্ছেন ভালো পরিষ্কারভাবে লেখা আছে প্রিন্ট কারেন্ট সেটিং। তো এখানে ইয়েস অর নো, অবশ্যই আমরা কারেন্ট সেটিংটা প্রিন্ট করব না। তাহলে আমরা, আপনি যদি কারেন্ট সেটিং প্রিন্ট করেন তাহলে এখানে এইভাবে কারেন্ট সেটিং এফ টু চেপে দিলেই আপনার কারেন্ট সেটিংটা প্রিন্ট হয়ে যায়। তো আমার কারেন্ট সেটিং দরকার নেই, যেহেতু আমি সেটিং চেঞ্জ করব, তাহলে আমি এখানে এফ ওয়ান চেপে দেবো। এফ ওয়ান চেপে দেওয়ার পরে এখানে আবার বের হবে।
একটু অপেক্ষা করতে হবে। এখানে এখানে দেখেন বেরোবে এইটা কমন সেটিং। তো আমাদের কমন সেটিং এখানে দরকার নেই, যেহেতু এখানে পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের এফ টু চাপতে হবে। ভালো করে খেয়াল করবেন, আমি এফ টু চাপছি। এফ টু চেক করলে কমন সেটিংয়ের জায়গায় এখানে চলে আসবে সফটওয়্যার সেটিং। ভালো করে দেখেন সফটওয়্যার সেটিং চলে আসবে। আমাদের সফটওয়্যার সেটিং দরকার আছে। তারপর আমরা কি করব, এফ ওয়ান চেপে দেবো, এফ ওয়ান চেপে দেবো। এফ ওয়ান চেপে দিলে তারপর এখানে চলে এসে দেখেন এই পিআর টু, পিআর টুটা হচ্ছে অনলাইন, অনলাইনে আমার মেশিন অনলাইনে আছে, তাই এখানে পিআর টু এসে। যেহেতু আমাদের অফলাইন করব, তাহলে আমরা এখানে কি করব, এফ টু চাপবো। তো এখানে এফ টু চাপবো, এফ টু চাপলে এই যে ইএসসি স্ল্যাশ পি টু আসলো। ইএসসি স্ল্যাশ পি টু আসা মানে এটা হচ্ছে অফলাইন হয়ে গেল। এইটা হচ্ছে অফলাইন, এটা হচ্ছে অনলাইন। ভালো করে বেরোনো, পিআর টুটা হচ্ছে online, E S C slash P two হচ্ছে অফলাইন। এইটা হচ্ছে, এইটা ছিল আজকের এই ভিডিও। তারপর সিম্পলি আপনি কি করবেন, মেশিনটাকে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে অফ করে দেবেন, অফ করে দেওয়ার পর আবার অন করে দেবেন, কাগজটাকে বাইরের দিকে বের করে নেবেন। তাহলে কি কি হয়ে গেল, আপনার যে মেশিনটা অফলাইন অনলাইন ছিল সেটা অফলাইন হয়ে গেল। অনলাইন থেকে আপনি কি করতে পারবেন, আপনার নিজের কোনো প্রিন্ট ফাইল যেগুলো আছে প্রিন্ট দিতে পারবেন এবং নর্মাল প্রিন্টারের মতো ব্যবহার করতে পারবেন। আমার যে ব্যাংক মিত্র সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটিও আপনি এতে, ব্যাংক বন্ধু সফটওয়্যারটি আছে সেটাও আপনি এতে অফলাইন করেই প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল এখান পর্যন্ত ভিডিও। নমস্কার।